ইটালিতে আসতে চান যে কোনোভাবে, সেটা যে পথেই হোক না কেন, ফুলুসি হোক বা হলো আপনার অন্য কোনো ভিসা হোক, আর সরাসরি ইটালিতে আসার ইচ্ছা এরকম অনেকেই আছেন। তো সে বিষয় নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, এসআরকে ব্লগ থেকে আমি সম্রাট বলছি, ইটালি রোম শহর থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মূল আলোচনায় চলে যাই। অনেকেই আছেন যারা ইটালিতে আসতে চান, সেটা ফুলুসির মাধ্যমে হোক বা অন্য কোনো ভিসার মাধ্যমেই হোক, তবে এটা বৈধ বৈধ পথে বৈধভাবে বাংলাদেশ থেকে আপনারা যারা আসবেন, আসার ইচ্ছা আছে বা চিন্তা ভাবনা করতেছেন, আপনারা কিভাবে যাবেন, লাইন পাইতেছেন না খুঁজে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা এই সরাসরি কিভাবে আসতে পারবেন, এই যে ফুলুসিতে আপনারা আবেদন করেন এইভাবে ওইভাবে আবেদন করে যে আপনারা টাকা মাইর খান বা আপনাদের ভিসা হয় না, বা ফুলুসি আপনারা এই যে ফুলুসিতে আবেদন করেন আপনাদের নুলুস্তা ওঠে না, পরবর্তীতে বলে যে আপনাদের আবেদন করার সেই টাকা মাইর। তো এই ঝাই ঝামেলা বাদ দিয়ে মানে আলাদা একটা সাইডের যে দিক, সেই দিক দিয়ে আপনারা কিভাবে আসবেন এবং সেরকম কোনো দিক কি আছে বা সেরকম কোনো প্রসেসিং কি করা যায় কি না সে বিষয়ে আপনাদের একটু ক্লিয়ার করবো আজকে। হ্যাঁ, আসলে সেরকম পথ আছে, আসলে পথ থাকলেও কিন্তু সেই জায়গায় আপনার টাকার পরিমাণ খুব বেশি লাগে। যাই হোক, আমি আপনাদেরকে প্রথমেই বলে দিছি ভিডিও শুরুতে যে টাকা যাই হোক সমস্যা নেই, আমার ইটালিতে যাইতে হবে, এরকম লোকই আজকের ভিডিওতে কমেন্ট করবেন বা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, এরকম যদি কোনো লোক থাকেন। এইরকম লাইন আছে কিন্তু টাকার পরিমাণ অনেক বেশি। তবে সে বিষয়ে আমার আরও ভিডিও বানানো আছে, এবং সে বিষয়টা হলো আপনার পর্তুগালের ভিসা আছে। আপনার পর্তুগালের ভিসা আসলে আপনি পর্তুগালও যাইতে পারবেন, বা আপনি ইটালি থাকতে চাইলে আপনি ইটালিতেও থাকতে পারবেন। আসলে এই লাইনগুলো হলো আপনার মানে মানুষ পাওয়া খুব টাফ, এরকম অ্যাভেলেবেল লোক পাওয়া যায় না এই ভিসার প্রসেসিং যারা করে। তবে এই ভিসার প্রসেসিংগুলো আরও সহজ করার জন্য বা আরও সহজ হওয়ার জন্য এখন যে বাংলাদেশের সরকার, সে কিন্তু আপনার এই পর্তুগালের এম্বাসি এবং এর সাথে আরও কিছু এম্বাসি যোগ করতেছে। আপনার এই জানুয়ারি মাসে আসবে, আপনারা বাংলাদেশে যারা আছেন তারা জানেন। তো এই এম্বাসিগুলো কিন্তু আপনার যদি বাংলাদেশে চলে আসে তাহলে আপনাদের আর ইউরোপে আসার স্বপ্নটা কিন্তু আপনার আরও সহজ হয়ে যাবে। তো এই লাইনটা আসলেই কি শুধু আপনারা আসতে পারবেন, বিষয়টা কিন্তু এরকম না। এছাড়াও লাইনঘাট আরও অনেক কিছু আছে, আপনারা বাংলাদেশ থেকে সরাসরি ইটালিতে নামবেন সেরকমই। এখন অনেকেই বলতে পারেন যে ভাই পর্তুগালের বিষয়ে কেন যাবো, আমি ইটালিতে যাবো। ভাই পর্তুগালের বিষয়ে আসলে আপনি পর্তুগালে যাইতে পারবেন, মন চাইলে আপনি ইটালিতেও থাকতে পারবেন। আপনি যখন আসবেন আপনার ট্রানজিট পড়বে, ট্রানজিট দেওয়া হবে ইটালিতে ছয় ঘন্টা কি সাত ঘন্টার। আপনি এই ছয় ছয় সাত ঘন্টার মধ্যে আপনার ডিসিশন, আপনি চাইলে ইটালিতে থাকলেও আপনাকে কেউ জোর করবে না আপনাকে যাওয়ার জন্য, বা আপনি যদি পর্তুগালে যান সেখানেও আপনাকে কেউ রাখার জন্য ইটালিতে জোর করবে না। এটা পুরোটাই আর কি আপনার উপরে ডিপেন্ড করবে আপনি কোথায় থাকতে চান। আর এর মধ্যে সুযোগ সুবিধার মধ্যে আপনার পর্তুগালের মধ্যে যদি আপনি পর্তুগালে যদি আপনি চলে যান, ইটালিতে আসছেন, হ্যাঁ দেখা করছেন আপনার আত্মীয় স্বজনের সাথে বা আপনি যার মাধ্যমে আসছেন তার মাধ্যমে আপনি দেখা করছেন, দেখা করে আপনি আবার পর্তুগালে চলে যাবেন। সেক্ষেত্রে আপনার পর্তুগালে গেলে কিন্তু আপনার, যেহেতু এটা বৈধ ভিসা, আমি প্রথমে বলেছি আপনাদের যেহেতু এটা বৈধ ভিসা, সেক্ষেত্রে আপনারা পর্তুগালে গেলেই আপনাদের তিন মাসের মধ্যে গ্রিন কার্ড যেটা বলে, সেই আপনার গ্রিন কার্ড কিন্তু আপনারা তিন মাসের মধ্যে পেয়ে যাবেন। তবে পর্তুগালে গেলে আপনি তিন মাসের মধ্যে গ্রিন কার্ড পাবেন ঠিক আছে, কিন্তু আপনাকে কাজ দেওয়ার লোক এখানে নাই। আর যদি ইটালিতে থাকেন সেক্ষেত্রে হয়তো বা দেখা যাইতেছে যে আমি আমরা আছি বা আমি আছি, অন্য কেউ আছে, এক জায়গায় না এক জায়গায় আপনাকে কাজ ভাঁজ করে দেখা দেওয়াই যাবে, থাকার জায়গা ভাঁজ করে দেওয়াই যাবে। তবে আপনি যদি পর্তুগালে চলে যান সেক্ষেত্রে আপনার তিন মাসের মধ্যে আপনার গ্রিন কার্ড হাতে দিয়ে আপনাকে বাসা থেকে বের করে দেওয়া হবে। তারপর আপনি যেখানে খুশি সেখানেই আপনি কাজ করতে পারবেন বা আপনার আত্মীয় স্বজন থাকলে সেখানে আপনি চলে যেতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করবো না, এমনিতেই ভিডিও অনেক বড় হয়ে গেছে। যারা এখন পর্যন্ত আমার ফেসবুক পেজটি ফলো দেননি অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।